মুখ্যমন্ত্রীর বরাক সফরকালে ভূমাফিয়াদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীকে নালিশ জানানোর চব্বিশ ঘন্টার ভেতর জমি ফিরিয়ে পেল শিলচর কনকপুরের মহিলা। উল্লেখ্য, দীর্ঘদিন থেকে শিলচর কনকপুর শরৎপল্লীতে নিজের ক্রয় করা জমি নৌসাদুল ইসলাম লস্কর ও চুমকি বিশ্বাস নামে দুই ভূ মাফিয়া তাদের গুন্ডা বাহিনীকে দিয়ে জবরদখল করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল। নিজ সন্তানকে নিয়ে ভিটে হারা হয়ে ঘুরে বেড়াচ্ছিল মহিলা। বিষয়টি পুলিশ প্রশাসনের দ্বারস্থ হলেও উপযুক্ত বিচার পাননি বলে অভিযোগ মহিলার। শুক্রবার মুখ্যমন্ত্রী শিলচর মেডিকেল কলেজে উপস্থিত হয়ে মুখ্যমন্ত্রীকে ভূমাফিয়াদের বিরুদ্ধে নালিশ জানিয়েছেন ওই মহিলা। শুনে সকাল সকালই উপস্থিত হন ওই মহিলা। তখন মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে পুলিশ সুপার নুমাল মহাত্তাকে নির্দেশ দিয়েছিলেন অতি সত্বর যেন এই সমস্যার সমাধান করা হয়। সে অনুযায়ী পুলিশ সুপার নুমাল মহাত্তা সোমবার মহিলার দখলকৃত জমিনে উপস্থিত হয়ে মাফিয়াদের কাছ থেকে উদ্ধার করে মহিলাকে সমঝে দেন।
প্রথম তো স্যার আমি যে মাননীয় মুখ্যমন্ত্রী স্যারের আমি বিশেষভাবে ধন্যবাদ, তাইনের কাজে আজকে আমি এই জায়গাটা আমি ফিরে পাইছি। আর আমার কাছের এসপি স্যারের কাছেও আমি অনেক ধন্যবাদ করি, আর আমার পুলিশ প্রশাসনকে অনেকভাবে ধন্যবাদ। সবাই সাহায্যে এবং আশীর্বাদে আমি আজকে জায়গাটা পাইছি। আমি আমার অনেক আনন্দিত হয়েছি স্যারের, সিএম স্যারের আজকে এতটুকু ইয়ে আমি জায়গাটা পাইছি, অনেক আনন্দিত এবং খুশি।
কি হয়েছিল আপনার সঙ্গে?
আমার তো দুই হাজার আটে আমার মা এই জায়গাটা কিনছিল, তো দুই হাজার বাইশ ইংরেজিতে তাই না আমার স্বামীর কাছে জায়গাটা বিক্রি করছিল। তখন এই জায়গাটা গাতা জায়গা আসছিল। তারপরে আমরা এখানে মাটি ভরাইছি, রাস্তাও ডোনেশন দিয়ে রাস্তা রাস্তা বানানো হয়েছে। তারপর দুই গত দুই মাস আগে আমার জায়গাটার মধ্যে অন্য মানুষেরা আইয়া আমার জায়গাটা রাত্রিবেলা বেড়ারা ভাঙ্গিয়া ঘর বান্ধিয়া রয়েছে। পরের দিন আমি রাঙ্গিহারি থানাতে একটা এফআইআর দিয়েছিলাম। তারপরে আমি ডিসি স্যারের সাথেও দেখা করছিলাম, এডিসি ম্যাডামের সাথেও দেখা করছিলাম। যাওয়ার পরে আমার তো কোনো ধরনের কোনো সাহায্য না পাই আমি অসহায় হয়ে আমি সিএম স্যারের কাছে গেছি। যাওয়ার পরে সিএম স্যারের সঙ্গে সঙ্গেই আমার কাছাড়ের এসপি স্যারের কাছে আমার পিটিশনটা আমি লিখিতভাবে দিছিলাম, ওইটা স্যারের কাছে দিছি এবং তাই বলছেন চব্বিশ ঘন্টার ভিতরে এটা অ্যাকশন নেওয়ার লেগে। যেভাবেই স্যারে কইছেন এইভাবেই আমার চব্বিশ ঘন্টার ভিতরেই আমার অ্যাকশনটা হয়েছে। আমি অনেক খুশি। এখন এসপি স্যারে গত দিনে এখানে আইয়া ভেরিফিকেশন করছেন, এই আমার সার্কেল অফিসারও আইছিল, সেটেলমেন্ট অফিসারও আইছিল, আইয়া ভেরিফিকেশন করার পরে সব কিছু দেখছেন যে আমরা এখানে ঠিকই জায়গা আছে, যে পাইটি দখল করছিল তারা ভুলবশত দখল করছিল, তারা এখানে জায়গা নাই, তারা না বুঝিয়া করছে। তো তারারও স্যারে তারার যে সঠিক জায়গাটা তারারও পাইয়া দিছেন এবং আমার জায়গাটাও স্যারে আমারে পাইয়া দিছেন। তার লেগে আমি অনেকভাবে তার কাছে ধন্যবাদ।
তো আপনি তো কইলাম মাফিয়া নিচে গিয়া।
হ্যাঁ, তখন তো আমি তো জানি না, কারণ তারা তো জায়গা আসছিল না, অরিজিনালি তারা জায়গা নাই। জায়গা না থাকলে তারা যে বিক্রি করছে তাই তো একজন দালালি মানুষ, অরিজিনালি তাই দালাল, যে মানুষটা বিক্রি করছে তাই না জায়গা নাই, তাই অযথা আমার জায়গাটা বিক্রি করছেন তারা দেখাইয়া। তারপরে স্যার তারা এটা তদন্ত করছেন, করে দেখছেন তাইনের জায়গা নাই, তারা আমার জায়গাটা দেখাইয়া তারা বিক্রি করছেন। আর যে মানুষ আইয়া গড় আইয়া বইছে তারাও অজানাইভাবে আমার জায়গাতে আইয়া বইছে, তারাও জানে না, তারা ভাবছে এটা তারার জায়গা, ভাবি আমার জায়গাতে আইয়া বইছে। তখন স্যারে তদন্ত নিয়ে দেখছেন যে তারা এখানে জায়গা নাই করিয়া তারারে এই যে দালাল মানুষ আসছিল তারা থেকে জায়গা বার করিয়া তারা দিয়া দিছে।